আমি আজিজুর রহমান সনেট, কবির গেস্ট হাউসের মালিক। গত সোমবার জুনাইদ ভাইকে চুক্তির টাকা লেনদেন করতে গেলে কিছু সন্ত্রাসী এসে আমাকে মারধর করে। আমাকে আমার হাতের টাকা দুই লক্ষ টাকা ছিল, ব্যবসায়িক লেনদেনের টাকা জমা দিতে যাওয়া দুই লক্ষ টাকা, আর হচ্ছে একটা চেক ছিল আট লক্ষ টাকার, এগুলা ছিনিয়ে নেয়। এ বিষয়ে আমি একটা সদর মডেল থানায় একটা এজাহার দায়ের করি। এজাহারের কোনো সুরাহা আসে নাই। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আইনত সহযোগিতা কামনা করি। আমি সুস্থ বিচার চাই।
হামলা করেছিল?
সুস্থ মহিউদ্দিন হামলা করেছিল, মহিউদ্দিন টিটু, আব্দুল খালেক, আরও সংঘবদ্ধ অনেক লোকজন ছিল। সব ভিডিও ফুটেজ অবশ্যই আমি আপনাদের কাছে জমা দিলাম।
আচ্ছা, কেন আপনার উপর হামলা করেছে বা কেন আপনার টাকা ছিনিয়ে নিয়েছে?
ওখানে আমি রয়্যাল পার্ক রিসোর্টের কিছু কক্ষ চুক্তিনামা করছি। এগুলা শুনে ওনার ভাই আব্দুল খালেক ও ওনার ভাড়াটিয়া মালিক মহিউদ্দিন আমাকে এখানে আঘাত করেছে, এখানে আঘাত করছে, এখানে সিনাতে। আমি অবশ্যই সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলাম।
আচ্ছা।
হাতে ইট মারছে, হাতে লাঠি ছিল, অবশ্যই সব কিছু ভিডিও ফুটেজ আছে।